হাই এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কিসের ওপর বানানো সেটা আশা করি সবাই বুঝতে পারবে ভিডিওটা দেখলে। তো তার আগে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। তো আজকে হচ্ছে সকাল সকাল আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে ছিল আমার নয় মাসের সাধের পুজো। তো যেহেতু শ্বশুরবাড়িতে এই এই ন মাসের স্বাদও নেই, তো আমার বাবার বাড়ির নিয়মেই আর কি সমস্ত কিছুটা হবে। তো আমার বাবার বাড়ির নিয়ম আছে মেয়েদের সাধে দিতে হয়। সকালে ওই দই, খই, মুরকি সমস্ত কিছু, মিষ্টি সমস্ত কিছু দিয়ে আর কি পুজো দিতে হয়। আর নরকম ফল, নরকম মিষ্টি দিয়ে পুজো দিয়ে তার সাথে ওই মুরকি, দই, চিড়ে সব মেখে একসাথে খাওয়াতে হয় আর কি। আর যেহেতু সেরকম বড় করে কিছু হচ্ছে না, ছোটো পিসি একাই এসছিলো, তাই জন্য দিদির ছেলে দুটো এসছিলো পিসির সাথে। আর সেরকম বড় করে অনুষ্ঠান হলে নটা নটা বাচ্চা, নটা এ এরকম অনেক নিয়ম আছে আর কি, আমি সব কিছু জানি না। তো দুপুরের কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো যেহেতু আমি শুধুমাত্র ফোন দিয়েই ভিডিও বানাই, কোনো রকম ফোন স্ট্যান্ড বা মাইক্রোফোন ইউজ করি না, তো সেহেতু এই ক্লিপটা নিতে আমার খুবই সমস্যা হতো যদি না আমার বরমশাই এই ভিডিওটা আমাকে ক্যাপচার করে দিত। তো যাই হোক, খুব ভালো লাগলো, বলতেই এক কথায় রাজি হয়ে গেল। কখনো সচরাচর ভিডিও বানানো পছন্দ করে না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে।